চলছে চাকরিচ্যুত ইসলামী ব্যাংকের কর্মকর্তাদের আন্দোলন। এই আন্দোলনে অংশগ্রহণ করে হাজার হাজার ইসলামী ব্যাংকের চাকরিচ্যুত কর্মকর্তা ও তাদের ভুক্তভোগী পরিবার। আন্দোলনকারীরা রাস্তার উভয় পাশ এভাবেই বন্ধ করে দেয়। প্রথমে এটি শান্তিপূর্ণ মানববন্ধন থাকলেও পরবর্তীতে চাকরিচ্যুত কর্মকর্তারা আর ভুক্তভোগী পরিবার একত্রিত হয়ে এটাকে আন্দোলনে রূপান্তর করে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে দেয়। এটাই হচ্ছে চলমান মানববন্ধনের এক অংশ। এর পরবর্তীতেই কিন্তু আন্দোলন শুরু হয়। এভাবেই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে দেয় ভুক্তভোগী পরিবার ও 4000-এরও বেশি চাকরিচ্যুত কর্মকর্তারা।
দেখছেন, ব্লকেড কর্মসূচি শুরু করে দিয়েছে, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অচল করে দিয়েছে। অর্থাৎ এই মুহূর্ত থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের এদিক থেকে শহর থেকে কোনো গাড়ি বের হতে পারবে না। ফৌজদারহাট অংশে সড়ক অবরোধ। চট্টগ্রামের শিল্প বাণিজ্যের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, সেই সড়কটি এখন দখলে রেখেছে ইসলামী ব্যাংকের ভুক্তভোগী পরিবাররা। আর তারা দাবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সব ছয়টা দাবি তারা এখানে উপস্থাপন করছে। এক, চাকরি বিধি লঙ্ঘন করে বিনা কারণে টার্মিনেটকৃত কর্মকর্তাদের স্বপদে পুনর্বহাল করতে হবে। প্রহসনমূলক পরীক্ষা বয়কটের জন্য আমাদের কর্মকর্তাদের যে পানিশমেন্ট ট্রান্সফার দেওয়া হচ্ছে তা অনতিবিলম্বে বন্ধ করতে হবে। বৈষম্যহীন রাজনীতি মুক্ত কর্মপরিবেশ সৃষ্টি করতে হবে। শর্ত আরোপ করে সকল প্রকার অ্যাসেসমেন্ট টেস্ট বন্ধ করতে হবে। চট্টগ্রামের কর্মকর্তাদের উপর চালানো মানসিক শারীরিক নির্যাতনের সুষ্ঠু তদন্ত ও দোষীদের শাস্তি আওতায় আনতে হবে এবং বৃহত্তর চট্টগ্রামের সব কর্মকর্তাদের পুনরায় কর্মস্থলে ফিরিয়ে আনতে হবে। এবং সর্বশেষ দাবি হচ্ছে তাদের প্রহসনমূলক পরীক্ষা বয়কটের জন্য আমাদের কর্মকর্তাদের বিরুদ্ধে যে সাধারণ ডায়েরি এবং সাইবার ক্রাইমে হয়রানিমূলক মামলা করা হয়েছে, সে মামলা অনতিবিলম্বে প্রত্যাহার করতে হবে। দেখছেন আপনারা, চট্টগ্রামের এই ইসলামী ব্যাংকের ভুক্তভোগী পরিবাররা তারা সড়কে নেমে এসেছে এবং সড়ক বন্ধ, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক বন্ধ। উত্তাল চট্টগ্রামের ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। দেখছেন এখানে সকল যান চলাচল বন্ধ, যদিও এক পাশ অর্থাৎ ঢাকা থেকে চট্টগ্রামমুখী লেনটি চালু রয়েছে, তবে চট্টগ্রাম থেকে বের হওয়ার যে লেন, ঢাকামুখী যাওয়ার লেন, সেই লেনটি পুরোটাই বন্ধ করে দিয়েছে। সড়কে অবস্থান নিয়েছে ইসলামী ব্যাংকের ভুক্তভোগী পরিবাররা। এই মুহূর্তে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ফৌজদারহাটমুখী হচ্ছেন এবং যে ইউটার্ন রয়েছে সেই ইউটার্নে অবস্থান নেবেন ইসলামী ব্যাংকের আন্দোলনরতরা।